প্রতিবাদ একটি হচ্ছে রাষ্ট্রের শিক্ষকদের প্রতি যে অবহেলা এবং হৃদয় দিয়ে শিক্ষাকে এবং শিক্ষককে, শিক্ষার্থীদেরকে রাষ্ট্র যে ওন করে না, এটার প্রতিবাদে। আর আমাদের অপদার্থ, অথর্ব, ব্যর্থ শিক্ষা উপদেষ্টা, তার অসৌজন্যমূলক ব্যবহার এবং তাকে উপদেষ্টা পরিষদ থেকে প্রত্যাহারের দাবিতে এবং অবিলম্বে আমাদের তিনটি যে সিদ্ধান্ত হয়েছিল তেরো আগস্টের মিটিংয়ে, এই সিদ্ধান্তগুলো বাস্তবায়নের দাবিতে কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের প্রতিবাদ সমাবেশটি আমরা শুরু করবো ইনশাল্লাহ। আমি মিডিয়ার বাইরের মাধ্যমে বলতে চাই, আমি গতকালকে আপনাদেরকে বলেছি, এই এই আমাদের প্রোগ্রামটি বানচালের সাথে খুদ শিক্ষা উপদেষ্টা নিজে জড়িত রয়েছে। আমি কালকে আপনাদেরকে প্রমাণ দিয়েছি, তিনটি প্রমাণ আমি কালকে দিয়েছি, অনেক মিডিয়া এসেছে। আমি আবার বলতে চাই, আমাদেরকে যখন আলোচনায় টেনে নিয়ে যাওয়া হয় মন্ত্রণালয়ের পক্ষ থেকে।